আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগে আমি এখন যাচ্ছি নামাজ পড়তে। তো নামাজ শেষে অনেক দিন নানি বাড়ি যাওয়া হয় নাই, নানি বাড়িও যাব। সব মিলিয়ে ব্লগটা অনেক সুন্দর হবে, লাস্ট অবধি দেখতে থাকো, অনেক মজা হবে।
তো আজকে নামাজের জন্য বের হলাম, আর সঙ্গেই চলে আসলো কাকা এবং ছোট ভাই শীতর আর বন্ধু নাহিদ। তো ওদেরকে অনেক মিস করতেছে, অনেক দিন বাদে ওদের পেয়েছি। সবাই এখন আলাদা আলাদা জায়গায় থাকে। তো এখন আমরা চলে আসলাম দ্রুত মসজিদে। আমি তোমাদের ভিডিওটা স্পিক করে দিচ্ছি, না হলে দেখতে বোরিং হয়ে যাবা। তো এখানে আসতেই দেখো কত স্যান্ডেল, ওরে বাপরে। আর এটা আমাদের অজু করার জায়গা মসজিদের। তো আমি সুন্দরভাবে মসজিদের ভিতরে চলে আসলাম, উপরতলায় চলে আসতেছি। তো এখন ভিতরে যাব, যা দেখি আমার বন্ধুরা সবাই আমার আগে বসে আছে এবং ওরা নামাজ পড়তেছে। আর এখানে ছোটো ভাই বাদার একটু লুক দিচ্ছে। আর অবশেষে নামাজ শেষে মোনাজাত করে এখন চলে আসলাম আমি নানি বাড়িতে। তো নানি বাড়িতে আজকে আমি তোমাদের দেখাবো আমার নানি বাড়ি কি কি আছে এবং আমার নানি বাড়ি কি কি খাবার তোমরা খেতে পারবে আসে, এবং আজকে কি মজা করলাম। আজকে সম্পূর্ণটা ভিডিও দেখতে থাকো, অনেক মজা হবে এই ভিডিও।
নানি বাড়ি এসে আমায় খুব মজা পাই এর জন্যই, কারণ প্রত্যেক শুক্রবারে আসি, বাট এখন আর আসি না, কারণ অনেক ব্যস্ততা মাঝে আর নানির বাড়ি আসা হয় না, ঠিক আছে। তো এসে অনেক মজা লাগে, বাড়িতে কেউ থাকে না, মামা মামানি সবাই বাইরে থাকে, বাট না তো বাসায় শুধু থাকে নানা আর নানি, আর কেউ থাকে না। আর এখানে ততটা আসা হয় না। আগে খুব মজা হতো এখানে এসে, খালাতো ভাই বোন সবাই একসাথে থাকতাম, মজা হতো, বাট এখন আর সেরকম আগের মতো মজাও হয় না। আর বাড়িটা একদম জঙ্গল জঙ্গল হয়ে গেছে। আর এখানে ফসল মানে খাবার ফসল অনেক পাবা, এর জন্য আসতে চলে এলাম শুক্রবার। শীতের জন্য আসা হয় না, আমিও অনেক কাজে ভিডিও করার জন্য আসতে পারি না। আজকে অনেক দিন বাদে আসলাম, ভালো লাগতেছে। তো এখন আপেল বড়ই খাবো। তো দেখি এখানে সুন্দর সুন্দর আপেল বড়ই আছে। এটা আমার ফুফাতো ভাই, এই যে ব্রো। কি খাওয়া খাও। কথা হলো গাইজ, আমি এখানে আসছি অ্যান্ড বড়ই গাছে উঠতেছি, কিন্তু বড়ই নাই। তো আমি এখন বড়ই গাছে, কিন্তু আফসোস বড়ই নাই একটা। গাইজ, নানির বাড়ি মানেই সুন্দর একটি জায়গা, আর নানির বাড়ি মানেই অনেক ভালো একটা শান্তির জায়গা। আর আমার নানির বাড়ি তুমি নানান ধরনের ফুলও পেয়ে যাবে। এখানে এই ফুলটা দেখতে পারতেছো, আরও অনেক ধরনের ফুল পাবে। এখানে তোমার শিউলি ফুলও দেখাবো। এই দেখো, এই দেখো কি ফুল, অনেকগুলো আছে, ঠিক আছে। ছোট একটা গাছ, এই গাছে কিন্তু সাপ থাকে। অনেক দিন বাদে আসার। ওই দেখো কি ডাব,
গাছে বড়ই দেখে আর ভালো লাগতেছিল না, তাই তো নিলাম একটা পায়রা। খাইতে লাগতেছিল অনেক মজা, কি টেস্টে ভাইয়া। এখানে নাকি ধরছে কামরাঙা, তাই তো চলে এলাম গাছতলা, আমি আর দেরি করলাম না। গাছের নিচে এসে দেখি ওয়াও, কত ধরছে কামরাঙা। কামরাঙা কে কে খাইছে কমেন্টে জানাইও। এই দেখো কি সুন্দর কামরাঙা। তো এখন এটা আমি খেয়ে দেখবো কেমন লাগে। ওয়াও, দারুণ টেস্ট। অনেক দিন বাদে খাইলাম, তাও শীতের সিজনে। এখানে দাঁড়া লাগতেছিল আমার দারুণ ফিল, তাই দিয়ে দিলাম একটা ঘুরন। তো উপরে দেখতে পারতেছো অনেক ধরছে কামরাঙা, এইগুলো এখন পারবো আমি লাফায়া। তো এটা এখন দেবো আমার ফুফাতো ভাইকে, ও আছে ভিতরে বসে। তো ওকে বললাম যাইতে, নে খা। সো গাইজ, আমার ডেলি ব্লগের আজকে এই ছিল। তো আবার আগামী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড বাই।